আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব গরু মোটাতাজা করার কিছু সহজ এবং কার্যকর উপায়। বিশেষ করে কুরবানির আগে এটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। গরু মোটাতাজাকরণ প্রক্রিয়ায় ধারাবাহিকভাবে যে সকল বিষয়গুলো আলোচনায় থাকছে: ১. ঘর তৈরি ও আবাসন ব্যবস্থাপনা। ২. প্রাণী নির্বাচন। ৩. কৃমিমুক্তকরণ ও টিকা প্রদান। ৪. পুষ্টি ও খাদ্য ব্যবস্থাপনা। ৫. বাজারজাতকরণ। তাহলে আসুন শুরু করা যাক। ১. ঘর তৈরি ও আবাসন ব্যবস্থাপনা। আমাদের দেশের অধিকাংশ খামারি ২-৩টি গরু মোটাতাজা করে থাকে, যার জন্য সাধারণত আধুনিক শেড করার প্রয়োজন পড়ে না। তবে যে ধরনের ঘরেই গরু রাখা হোক, ঘরের মধ্যে পর্যাপ্ত আলো ও বায়ু চলাচলের ব্যবস্থা থাকতে হবে। ঘরের মলমূত্র ও অন্যান্য আবর্জনা যাতে সহজেই পরিষ্কার করা যায় সেদিকে খেয়াল রেখে ঘর তৈরি করতে হবে। ২. প্রাণী নির্বাচন। মোটাতাজাকরণ কর্মসূচির জন্য গরু ক্রয়ের সময় প্রধান দুটি বিবেচ্য বিষয় হল বয়স নির্ধারণ ও শারীরিক গঠন। মোটাতাজা করার জন্য সাধারণত ২ থেকে ৫ বছরের গরু ক্রয় করা যেতে পারে, তবে ৩ বছরের গরু হলে ভালো। মোটাতাজাকরণের ব্যবহৃত গরুর দৈহিক গঠন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য যে বিষয়গুলো মনে রেখে গরু নির্বাচন করা জরুরি। ১. দেহ হবে বর্গাকার। ২. গায়ের চামড়া হবে ঢিলা, ২ আঙ্গুল দিয়ে ধরে টান দিয়ে দেখতে হবে। ৩. শরীরের হাড়গুলো আনুপাতিক হারে মোটা, মাথাটা চওড়া, ঘাড় চওড়া এবং খাটো। ৪. পাগুলো খাটো এবং সোজাসুজিভাবে শরীরের সাথে যুক্ত। ৫. পিছনের অংশ, পিঠ চওড়া এবং লোম খাটো ও মিলানো। এবার জানব ৬ নম্বর বিষয়টি। মোটাতাজাকরণ প্রকল্পের ৯০% লাভ ক্ষতি এই বিষয়টির উপর নির্ভর করে। বিষয়টি হলো, গরু অপুষ্ট ও দুর্বল কিন্তু রোগা নয়।
গরু কেনার সময় বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যেন গরুটি অবশ্যই অপুষ্ট ও দুর্বল হয়, তবে কোনো ক্রমেই গরুটি যেন অসুস্থ না হয়। ৩. কৃমিমুক্তকরণ ও টিকা প্রদান। গরু সংগ্রহের পরপরই পালের সব গরুকে একসাথে ডাবল ডেক্স কৃমিনাশক বোলাস দিয়ে কৃমিমুক্ত করতে হবে। পূর্ব থেকে টিকা না দেওয়া থাকলে খামারে আনার পরপরই সবগুলো গরুকে তড়কা, বাদলা, খুরা এবং LSD রোগের টিকা দিতে হবে। এ ব্যাপারে নিকটস্থ প্রাণী সম্পদ হাসপাতালে যোগাযোগ করতে পারেন। ৪. পুষ্টি ও খাদ্য ব্যবস্থাপনা। গরু মোটাতাজাকরণে দুই ধরনের খাদ্যের সমন্বয়ে রসদ তৈরি করা হয়। ১. আঁশ বা ছোবড়া জাতীয় খাদ্য, খড়, UMS, সবুজ ঘাস ইত্যাদি। তবে এই প্রক্রিয়ায় খামারিদেরকে শুধু খড়ের পরিবর্তে UMS খাওয়াতে হবে। গরুকে ২৫০ গ্রাম পরিমাণ UMS সরবরাহ করতে হবে। কোনো খামারি সবুজ ঘাস খাওয়াতে চাইলে প্রতি ১০০ কেজি কাঁচা ঘাসের সাথে ৩ কেজি চিটাগুড় মিশিয়ে তা গরুকে খাওয়াতে পারেন। এক্ষেত্রে কাঁচা ঘাসও গরুকে পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করতে হবে। ২. দানাদার জাতীয় খাদ্য, খৈল, ভুসি, চালের কুড়া, খুদ, শুটকি মাছ, ঝিনুকের গুঁড়া, লবণ ইত্যাদি। গরুকে তার দেহের ওজন অনুপাতে দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। গরুর ওজনের শতকরা ০.৮ থেকে ১ ভাগ পরিমাণ সরবরাহ করলেই চলবে। দানাদার মিশ্রণটি একবারে না খাইয়ে দুই ভাগ করে সকালে এবং বিকালে খাওয়াতে হবে। গরুকে পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার খাবার পানি সরবরাহ করতে হবে। গরু মোটা তাজাকরণের জন্য ১০০ কেজি দানাদার খাদ্য তালিকা: গম ভাঙা বা গমের ভুসি ৪০ কেজি, চালের কোড়া ২৩ কেজি ৫০০, খেসারি ভাঙা বা যে কোনো ডালের ভুসি ১৫ কেজি, সরিষার খৈল বা সয়াবিন ১৮ কেজি, লবণ ১ কেজি ৫০০ গ্রাম, পাউডার কিউ ফ্যাট ২ কেজি। সর্বমোট ১০০ কেজি দানাদার খাদ্য তৈরি হয়ে গেল। UMS, urea molasses straw, UMS খড়ের পুষ্টিমান বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণার প্রতিষ্ঠান দীর্ঘ গবেষণা ও কৃষক পর্যায়ে যাচাই করে দেশে প্রাপ্ত খড়, ইউরিয়া ও চিটাগুড়ের মিশ্রণে তৈরি করেছে UMS গোখাদ্য প্রযুক্তিটি। ইউরিয়া মোলাসেস স্ট্র কিভাবে তৈরি করবেন? ইউএমএস তৈরির প্রথম শর্ত হল এর গঠন সর্বদা সঠিক রাখতে হবে, অর্থাৎ 100 ভাগ ইউএমএস এর শুষ্ক পদার্থের মধ্যে 82 ভাগ খড়, 15 ভাগ মোলাসেস এবং 3 ভাগ ইউরিয়া থাকতে হবে। এ সকল পদ্ধতি ছাড়াও খুব সহজেই ইউরিয়া খাওয়ানো যায়। এ পদ্ধতিতে ইউরিয়ার পরিমাণ ধীরে ধীরে বাড়াতে হয়। প্রথম 15 দিন 1 চা চামচ বা 5 গ্রাম ইউরিয়া 200 গ্রাম চিটাগুড়ের সঙ্গে মিশিয়ে তা 1.5 থেকে 2 লিটার পানির সঙ্গে মিশিয়ে টুকরা টুকরা করে কাটা খড়ের সঙ্গে মিশিয়ে খাওয়ানো যায়। দ্বিতীয় 15 দিন 2 চা চামচ বা 10 গ্রাম ইউরিয়া পরিমাণ মতো কাটা খড়ের বা ঘাসের সঙ্গে মিশিয়ে খাওয়ানো যায়। তৃতীয় 15 দিন 3 চা চামচ বা 15 গ্রাম একই নিয়মে খাওয়ানো যায়। পরবর্তীতে 4 চা চামচ বা 20 গ্রাম পূর্ববর্তী নিয়মে ইউরিয়া খাওয়ানো যায়। ইউরিয়া খাওয়ানোর সাবধানতা: 1. কোনো ক্রমেই 20 গ্রাম অথবা 4 চা চামচের বেশি ইউরিয়া প্রাণীকে দেওয়া যাবে না। 2. 6 মাসের নিচের প্রাণীকে খাওয়ানো যাবে না। 3. চিটাগুড় 200 থেকে 250 গ্রামের বেশি ব্যবহার করা যাবে না। শুকনা খড়ের সঙ্গে খাওয়াতে হবে। 5. প্রথমবার বা হঠাৎ করে বেশি ইউরিয়া খাওয়ানো যাবে না, কারণ এতে প্রাণীর বদহজম হতে পারে, এমনকি বিষক্রিয়ায় প্রাণী মারাও যেতে পারে। তাই 5 গ্রাম থেকে শুরু করে আস্তে আস্তে বৃদ্ধি করে সর্বোচ্চ 20 গ্রাম খাওয়ানো যায়। ইউরিয়া টক্সিসিটি হলে ভিনেগার খাওয়াতে হবে। বাজারজাতকরণ। গরু মোটাতাজা প্রক্রিয়ায় গরুর দৈহিক ওজন নির্ণয় গুরুত্বপূর্ণ কাজ, কেননা গরুর খাদ্য সরবরাহ, ওষুধ সরবরাহ ইত্যাদি কাজগুলো করতে হয় দৈহিক ওজনের ভিত্তিতে। মোটাতাজাকরণ সময়কালীন সম্ভাব্য রোগবালাই। পেট ফাঁপা। যখন গবাদি প্রাণী কচি ঘন চারণভূমিতে অথবা উচ্চ হারে লিগিউম সমৃদ্ধ ঘাস খায়, ঠিক তখন গরু, ছাগল, ভেড়া ইত্যাদির বোলাট বা পেট ফাঁপা রোগ দেখা যায়। কারণ বেশি পরিমাণে দানাদার খাদ্য খেলে এ সমস্যা হতে পারে। এছাড়াও লিগিউম জাতীয় খাদ্য অধিক পরিমাণে খেলে পেটে গ্যাস জমে যায় অস্বাস্থ্যকর কোনো খাবার খেলে অথবা খাদ্যনালীতে কোনো ব্লক সৃষ্টি হলে এ সমস্যা হতে পারে। লক্ষণ: ১. জাবর কাটা বন্ধ হয়ে যায়। ২. হঠাৎ পেটের বাম দিকের প্যারালাম্বার ফসা ফুলে যাবে। ৩. মুখ দিয়ে লালা পড়ে। ৪. শ্বাস নিতে কষ্ট হয়। ৫. অনেক সময় পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যায়। ৬. অতি তীব্র পেট ফাঁপা হলে আক্রান্ত প্রাণী শ্বাস বন্ধ হয়ে মারাও যায়। প্রতিরোধ ও চিকিৎসা: গ্যাসনিল ভেট সাসপেনশন ও রুমিলেটর ভেট পাউডার একসাথে পানিতে গুলিয়ে খাইয়ে দিতে হবে। তীব্র গ্যাসের ক্ষেত্রে বাম দিকের প্যারালাম্বার ফসা ছিদ্র করে গ্যাস বের করে দিতে হবে। তাৎক্ষণিক ডিজিএইট ভেট পাউডার খাওয়াতে হবে। ম্যাগলেক্স ভেট সাসপেনশন নির্ধারিত মাত্রায় খাওয়াতে হবে। গরু মোটাতাজা করা কোনো কঠিন কাজ নয়, শুধু দরকার নিয়ম মেনে যত্ন নেয়া। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফিজ।